আজ আমি আপনাদের কয়েকটা সবজি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। প্রথমেই কড়াই বসিয়ে এক চামচ গোটা ধনে, এক চামচ জিরে আর একটা দারচিনি স্টিক দিয়ে শুকনো কড়াইয়ে ভেজে একটা মশলার গুঁড়ো তৈরি করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, অন্য জায়গায় তুলে রেখে দিলাম। কড়াইয়ে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে প্রথমেই দিয়ে দিলাম আলু, পটল আর পেঁপে। কিছুক্ষণ আলু আর পটল পেঁপেকে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন, আর যেই সবজিটা পছন্দ করেন না সেটাকে বাদ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। আলু, পটল, পেঁপে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব ঝিঙে, ঢ্যাঁড়স আর সজনে ডাঁটা, আর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সব কিছুকে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। একটা সাধারণ রেসিপি কিন্তু খেতে দারুণ হয়। আপনারাও অবশ্যই এইভাবে সবজির ঝোল করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এইবার এখানে আমি কিছুটা সয়াবিনকে সেদ্ধ করে জলটা ছেঁকে নিয়েছি। কয়েকবার ধুয়ে নেওয়ার পর জলটা চেপে বার করে সবজির মধ্যে দিয়ে দিলাম। সয়াবিনকেও সবজির সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব জল। জল দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। আপনারা চাইলে কুকারেতেও একটা সিটি লাগিয়ে সেদ্ধ করে নিতে পারেন। পরিমাণ মতো দেড় কাপ মতো জল দিয়ে দিলাম, ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। একটু সাবধানের সাথে, যেহেতু ঢ্যাঁড়স আছে গলে না যায়। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার একটা পাত্রে ঢেলে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম আরও এক চামচ মতো তেল, সাথে দিয়ে দিলাম তার মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বের হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সবজি। সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দারুণ সুন্দর একটা সেন্ট উঠেছে। নিরামিষ দিন এই রেসিপিটা একটা দারুণ খাবার। আপনারাও অবশ্যই এইভাবে ভাতের সাথে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। সব কিছু দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নেব। আগে অল্প পরিমাণ নুন দিয়ে রেখেছিলাম, বাকি নুনটাও এখন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম যেই মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা মশলার গুঁড়ো দেওয়ার জন্য এই রেসিপিটা স্বাদ খুব ভালো হয় আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়। মশলাগুলো দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা আপনারা অবশ্যই পছন্দ মতো রাখবেন। এইবার গ্যাস অফ করে দেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।